শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আমি পিউ। আমার ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর ভালোবাসা। আজ রবিবার আঠাশে ডিসেম্বর, এখন সকাল সাড়ে আটটা। আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আছি ভালো। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ একটা বিয়ের কার্ড নিয়ে আমি স্টার্ট করলাম ভিডিওটা। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে আমি সকালবেলায় উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এই যে আমার বাবা বাজার করে চলে এসছে। আজকে রোববার, সকাল সকাল বাবা বাজার নিয়ে এসছে। রোববার বাবার ছুটি থাকে।
হাসছে আর বলছে, আমি বললাম মাকে যে কথাটা তো হজম হলো না আমার, এটা কথা।
না, একদমই না।
তো দেখতে পেলে তোমরা সকাল সকাল কেউ এলো। এই যে আমার মাসি, উনি হলেন আমার ফুল মাসি। এই মাসি যাই হোক বাবাকে নিমন্ত্রণ কার্ড দিচ্ছে, তো কেন দিচ্ছে সেটা পরে জানাচ্ছি।
না, যাবো এখন মেরি মেরি মেরি।
তো মাসি হঠাৎ করে খুব অল্প সময়ের জন্য এসেছিল, যে আরও কয়েক জায়গায় যাওয়ার ছিল মাসির, সেই জন্যে। তারপরে মাসির সাথে দিদিভাই এই যে কিছু খেতে দিয়ে দিল ওদের সকাল সকাল, যেহেতু অনেক সকালে বেরিয়েছে। তো এই যে এটা হলো আমার ছোট্ট বোন, অনেক আদরের এই বোন।
ভালো আসছে সেটা ই করছে,
ভালো। হ্যাঁ, আমার
কালো আসছে কি ভালো আসছে?
ভালো।
ভালো আসছে। ওই দিদি ভাই, দিদি ভাই আয় একটু।
বুনুকে নিয়ে ছবি তুলবে।
এটা নাইটি পরা ছবি।
আমার এখন বাবা চলে গেছে, সেই কান্না জানি না।
ওদিক থেকে তুল, লাইটটা হ্যালো ফ্রেন্ডস, এই যে আমাদের ছোট্ট বোন, দুই বোনের, তো হচ্ছে এই বোনেরই বিয়ে। তো যাই হোক, সামনে আসতে চলেছে আবার নতুন নতুন ব্লগ, তো তোমরা আমার পাশে থাকো আর দেখতে থাকো।
তো তোমরা তো জেনেই গেলে কেন মাসি এসেছিলো। তো এই বোনেরই নেমন্তন্ন কার্ড দিতে এসেছিলো, এই বোনের বিয়ে। তো তোমরা সকলে ওকে আশীর্বাদ করো, ওর আগামী দিনগুলো যাতে খুব ভালোভাবে কাটে, ও যেন খুব সুখী হয়। আর মাসিরা খুব একটা বেশিক্ষণ টাইমও ছিলও না, খুব অল্প টাইমে চলে গেল। মনটা খুব খারাপ লাগছিল চলে যাওয়াতে। তো অনেক দিন পরে একসাথে হয়েছিলাম, কারণ মাসিদের আরও অনেক জায়গায় যাওয়ার ছিল, সেই জন্য মেসো একটু অসুস্থ, তাই মাসিকে এই দায়িত্বটা নিতে হয়েছে, এই নিমন্ত্রণ করার দায়িত্ব। তো মাসিরা বেরোতে বেরোতে এদিকে আমার ভাগনা আর আমার ভাই এই যে আসছে স্কুটিতে, হলো আমার ভাই। বলেছিলাম কালকে যে ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেবো। আর এই যে এটা হলো আমার ভাগনা, আমার ছোট বাবা বলতে পারো, দিদিভাইয়ের ছেলে। তো যাই হোক ওরা দুজনেই চলে এলো।
তো মাসিদের সাথে ওদেরও দেখা হয়ে গেল। তো যদিও সময়টা খুব অল্প, কিন্তু যাই হোক একটু আনন্দে কাটালাম এইটুকু সময়। তো সত্যি মন খুব খারাপ লাগছিল সবারই, যে সারাদিন থাকলে হয়তো আর একটু মজা হতো আমাদের সকলের। মাসিকে বলেছিলাম তুমি যেদিন আসবে সেদিন বোনকে নিয়েই এসো, কারণ ও আবার কবে আসবে সেটা তো জানা নেই। বিয়ের পরে হয়তো, তার আগে তো আর আসতে পারবে না, কারণ সামনেই ওর বিয়ে, বেশি দিন আর বাকি নেই, জানুয়ারিতে ওর বিয়ে।
হয়েছে, ভালো পারবে এগুলা কাজ। হয়েছে, আর করতে হবে না, কাটে দাও।
তো আমাদের বাড়ির সামনে থেকে গাড়িতে ওঠা যায়, তাই সবাই মিলে চলে এসেছিলাম ওদেরকে গাড়িতে তুলতে। তারপরে ওরা মাসিরা চলে গেল, দিয়ে মন খারাপ করে আমরাও চলে আসলাম বাড়িতে, কিছু করার নেই। আর আমার ভাগনা ছিল বড় মাসির বাড়িতে, ওর যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছিলো তাই ও ঘুরতে গেছিলো, তাই ভাই দিতে আসলো ওকে।
এই দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো। যে তোমাদের দাদাভাই কালকে নিয়ে এসেছিলো যে ফুল গাছগুলো বাড়িতে, তো সেখান থেকে দুটো গাছ মায়ের জন্য নিয়ে এসেছি। তো মা এখনও গাছগুলো বসায়নি, তো বসাবে টবে। আর এই যে মায়ের ফুল গাছ, দেখো এই ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে। এখনো লাগায়নি গাছগুলো, বসাবে। এদিকে যে মা রান্না করছে, রান্না হচ্ছে মাছের ঝোল আলু বেগুন দিয়ে, এই যে মাছ ভেজে রেখেছে। আর কি হয়েছে সেটা দুপুরে দেখাবো তোমাদের, এখন আর দেখাতে পারছি না। তো এখনো স্নান হয়নি আমার, এখন স্নানে যাব। মেয়ে গেছে, মেয়ে বেরোলে আমি স্নান করব। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাত খেয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার হয়নি। তো দুপুরে মা কী কী রান্না করছে সেটা তোমাদেরকে পরে সেটা দুপুরেই দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে স্নান সেরে চলে এসেছি, এখন হয় দুপুরে খাওয়া দাওয়া হবে। ওদের মোটামুটি খাওয়া হয়ে গেছে, বাবা ভাই ছেলে মেয়ে সবার খাওয়া হয়ে গেছে, জামাইবাবু। এবার আমি মা দিদিভাই খেয়ে নেবো। তো চলো দেখি কী কী রান্না করেছে আজকে।
তো আজকে রান্না হয়েছিল বেথো শাক ভাজা, এদিকে ধনে পাতা বাটা, আর পেঁয়াজ কলি আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা সবজি, আর কাতলা মাছের ঝোল হয়েছিল আলু বেগুন দিয়ে। তারপরে খাওয়া দাওয়া সেরে একটু শুয়ে পড়েছিলাম। সন্ধ্যাবেলা উঠে ভাই আবার চলে গেছিলো, আর তারপরে আমার ছেলে নিয়ে এসেছিলো ভাপা পিঠে, তো সেটাই খেয়ে নিয়েছিলাম সন্ধ্যাবেলা চা দিয়ে।
কি নিয়ে আসছিস দেখা,
তো যাই হোক, আর রাত্রে শুধু ভাত করেছিল মা, তো যাই হোক সেই দিয়ে ডিনার সেরে ফেলেছিলাম।
খুলে দেখা।
তো ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি।
এই যে আমার ছোট বাবা বাজার থেকে কি নিয়ে এসছে দেখো।
তো আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি।
সন্ধ্যেবেলা এগুলো খাওয়া হবে, ভাপা পিঠে।
তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো।
আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ বন্ধুরা।